একজন বাবা সারা জীবন হেঁটে চলেন তার সন্তানের মুখের হাসির জন্য। স্কুলের বেতন দিতে ঘাম ঝরিয়েছেন, নতুন জামা কিনতে নিজের চাওয়া চাপা দিয়েছেন। আর এখন সেই বাবাকে ফোন করতে সময় হয় না। একবার চিন্তা করে দেখেন, যে মানুষটা আপনাকে হাঁটতে শিখিয়েছে তাকে এখন আপনি হুইলচেয়ারে রেখে ভুলে যাচ্ছেন। একজন বৃদ্ধ বাবা জানালার পাশে চুপ করে বসে থাকেন। ছেলে বলে, বাবা ব্যস্ত আছি, পরে কথা বলবো। কিন্তু সেই পরে আর কখনো আসে না। এই বাবার কান্না আপনি শুনবেন না, কিন্তু একদিন যখন সেই চেয়ারটা ফাঁকা থাকবে তখন চোখের পানি আর সময় কোনো কাজে আসবে না। ভালোবাসেন যতদিন বাঁচে বাবা, যেন আফসোস না থাকে আপনার জীবনে।